নমস্কার, Ray Sports বাংলায় আপনাদের সবাইকে স্বাগত। আমি সন্দীপন ব্যানার্জি এবং আমি এখন আছি মানুকা ওভালের বাইরে। Disappointing day for all the fans, কেননা আমরা দেখুন আমরা কালকে প্রিভিউতেও বলেছিলাম যে আজকে ওয়েদার ফোরকাস্ট কিন্তু খুব একটা ভালো নয় এবং সেটাই আজকে আমরা দেখলাম। আম্পায়াররা অনেক চেষ্টা করলেন, ম্যাচ অফিসিয়ালরা অনেক চেষ্টা করলেন ম্যাচটা শুরু করার, আনফর্চুনেটলি শুরু করা গেল না, কারণ সকাল থেকেই একটা কনসিস্টেন্ট ড্রিজল ছিল আজকে। যদিও টিম সকালে কিন্তু টাইমে এসে গিয়েছিল, কেননা অস্ট্রেলিয়ান প্রাইম মিনিস্টার এখানে এসেছিলেন, তার সাথে দেখা করার জন্য, তার সাথে অবভিয়াসলি তাদের টিম সকালে টিম কিন্তু সকাল থেকে এসে গিয়েছিল। তারপরে কিছু player second half of the day যখন খেলা শুরু হয়নি তখন কিছু প্লেয়ার ফিরে যায়, কিছু প্লেয়ার ডিসাইড করে তারা ইনডোর নেটে প্র্যাকটিস করবে। বাট ওভারঅল কিন্তু এখানে ওয়েদারের জন্য আজকে প্রথম দিনের খেলা হলো না। এবং কালকে আমি একটা আপনাদেরকে আপডেট দিয়ে দিই, সেটা হচ্ছে কালকে যে আর একটা দিনের আরেক দিনে খেলা বেঁচে আছে এই দুদিনের প্রাইম মিনিস্টার ইলেভেন ভার্সেস ইন্ডিয়ার প্র্যাকটিস ম্যাচে, সেই কালকের খেলাটা কিন্তু পঞ্চাশ ওভারের হবে। It is not a technically an one day game, মানে দুটো টিম পঞ্চাশ পঞ্চাশ ওভার করে খেলবে, এটা যেটা আজকে ডিসাইড হয়েছে। কিন্তু কালকের ওয়েদার ফোরকাস্টও খুব একটা কিন্তু আমি বলবো যে মানে এনকারেজিং নয়, যদিও second half of the day তখন কিন্তু ওয়েদার ফোকাসটা একটু বেটার, বাট ফার্স্ট হাফে কিন্তু কালকে এরকম বৃষ্টি থাকবে। So we are keeping our fingers crossed. আমরা এক্সপেক্ট করবো যে কালকে হয়তো কিছু হলেও আমরা একটা এখানে ম্যাচ দেখতে পাবো এবং অ্যাডিলেডের আগে, অ্যাডিলেড টেস্টের আগে একটা মাচ নিডেড যে প্র্যাকটিস ভারতীয় দলের দরকার এই এই কন্ডিশনের সাথে অ্যাক্লামাটাইজ করা, স্পেশালি ওই পিঙ্ক বলের সাথে অ্যাক্লামাটাইজ করার জন্য, সেই সুযোগটা যেন কালকে ভারতীয় দল পায় সেটাই আমরা আশা করব। আর রে স্পোর্টসের কাভারেজ আপনারা দেখতে থাকুন। border gavaskar trophy র জন্য আমরা অস্ট্রেলিয়ায় আমাদের টিম Ray Sports চলে এসছে এবং আমরা দেখছেনই সব জায়গায় আমরা যাচ্ছি, যেখানেই ভারতীয় দল যাচ্ছে সেখানেই রে স্পোর্টসের টিমকে আপনারা পাবেন। এবং আপনারা রে স্পোর্টসকে সাবস্ক্রাইব করুন, আমাদের সোশ্যাল মিডিয়া পেজ ফলো করুন, আপনাদের ইউটিউব তো আছে, এবং Ray Sports cricket, Ray Sports ক্রিকেটে দেখুন সমস্ত কিছু কিন্তু অঙ্কন লাইভ আপডেট, সমস্ত যা যাবতীয় যা এই সিরিজ রিলেটেড যত নিউজ বা আপডেট, সমস্ত কিছু লাইভ আপডেট কিন্তু আপনারা Ray Sports ক্রিকেটে পাবেন। সো সেটার দিকেও আপনাদের নজর রাখুন, আর আশা করব আপনাদের আমাদের কাভারেজ আপনাদের ভালো লাগছে। রে স্পোর্টসের জন্য canaberra র মানুকা ওভাল থেকে আমি সন্দীপন ব্যানার্জি।